সপ্তাহে শুরু হচ্ছে নারী দলের ক্যাম্প মিশন অস্ট্রেলিয়া। পরিকল্পনা অনেকটাই নিশ্চিত, সেখানে দেশের বাইরে হবে প্রস্তুতি ক্যাম্প, আর র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকা দেশের সাথে অন্তত চারটি ম্যাচ খেলতে চায় বাংলাদেশ।
বাংলাদেশকে দুহাত ভরে দিচ্ছে নারী ফুটবলাররা। তাদের সফলতায় সঙ্গী হতে বদ্ধপরিকর ফুটবল ফেডারেশন। মিশন অস্ট্রেলিয়া তারই একটি।
আমাদের নারী দলের প্রস্তুতির জন্য অনেক আমরা এগিয়ে গিয়েছি। এর পাশাপাশি আপনারা জানেন ইতিমুহূর্তে আমাদের অনূর্ধ্ব বিশ দলও কিন্তু কোয়ালিফাই করেছে। আর আমরা ওয়েট করতেছি আগামীতে আগা অনূর্ধ্ব সতেরো দল কোয়ালিফাই করে কিনা দেখার জন্য। তো আমাদের মিশন অস্ট্রেলিয়া যেটা আমরা ঘোষণা দিয়েছি সেটার জন্য আমাদের ক্যালেন্ডারটা তৈরি হয়ে গিয়েছে।
ফুটবলারদের স্বাচ্ছন্দ্যে রাখতে বাফুফের বাইরে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে শুরু হবে নারী দলের ক্যাম্প, যেখানে থাকবেন অনূর্ধ্ব বিশ ও জাতীয় দলের ফুটবলাররা। আর অক্টোবরে আসিয়ান অঞ্চলের যে কোনো দেশের সাথে দুটি ম্যাচ খেলতে চায় বাংলাদেশ। জাপানে নভেম্বরের ক্যাম্প অনেকটাই নিশ্চিত। এরপর র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকা মধ্য এশিয়ার কোনো দলের সাথেও আরও দুটি ম্যাচ খেলার পরিকল্পনা রয়েছে। প্রতিপক্ষ পাওয়া গেলে ত্রিদেশীয় সিরিজ খেলারও কথা ভাবছে বাংলাদেশ।
ফোরটি ফর্টি ফাইভের একটা পুল হবে, তাদেরকে নিয়ে আমরা ক্যাম্পটা শুরু করব। আমাদের যেটা আবারও বললাম যে বিএফএফ হাউসে না, বিএফএফ হাউসের বাইরে আমরা ক্যাম্পটা করব এবং সেটার কারণ হচ্ছে তাদের কনসেন্ট্রেশনটা যেন কোনোভাবে কোনো রকম গ্যাপ না হয় এবং ফোকাস যেন কোনো রকম তারা সরে না আসে।
দেশের বাইরে দুই ক্যাম্পের যে কোনো একটিতে যোগ দিতে চান সুইডিশ প্রবাসী ফুটবলার আনিকা সিদ্দিকী। তার জন্য পথটা সুগম করে দিতে চায় বাফুফে। তবে এত আয়োজনের জন্য প্রয়োজন বিপুল পরিমাণ অর্থ। ইতোমধ্যে হয়েছে প্রাথমিক বাজেট, পাওয়া গেছে পৃষ্ঠপোষকও। আগামী সপ্তাহে আসতে পারে ঘোষণা।
মিশন অস্ট্রেলিয়া স্পেসিফিক করে একটি পার্টনার সাথে কথা বলেছি। আমাদের পঁচিশ ছাব্বিশ তারিখের ভিতরে ওরা আমাদেরকে জানাবে যে ওরা কি আসবেন কি আসবেন না। যদি আসে, it will be of great support. এর বাইরে ওভারঅল নারী দলের সাথে আমরা একটি ডেভেলপমেন্ট পার্টনারকে ইনক্লুড করছি ইনশাআল্লাহ। সো সেটা অলমোস্ট চূড়ান্ত হয়ে গেছে, আমাদের জাস্ট ডকুমেন্টারি প্রসেস চলছে। সো আমাদের এই দুটো পার্টনার আসলে ডেফিনেটলি বাজেটের একটি ভালো পোর্শন রিকভার হবে।
ক্যাম্পের বাইরে থাকা ফুটবলারদের নিয়ে ডিসেম্বরে নারী লিগ করবে বাফুফে। প্রাধান্য পাবে ঢাকার বাইরের ফুটবলার।